আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, চারপাশে বাড়ির থেকে বাইরে বের হওয়া যাচ্ছে না। সকালে মেয়েদেরকে নিয়েও মাদ্রাসা যেতে পারিনি শুধুমাত্র এই বর্ষার কারণে। তারপরে একটু ছাদে হালকা একটু কাজ করলাম, সেখানেও কাজ করতে পারলাম না, বৃষ্টির কারণে চলে আসলাম। নাস্তা করে নিলাম। এর ভেতরে বৃষ্টিটা কমে গেল, ভাবলাম যে এখনই দোকানে যাব। তো ভাবতে ভাবতেই কাপড় পরা কমপ্লিট, আবার শুরু হয়ে গেল বর্ষা। চুপচাপ বসে আছি, হঠাৎ মনে পড়ে গেল একটু নাস্তা তৈরি করি। হালকা নাস্তা হিসেবে স্যুপ নুডলসটা রান্না করার চিন্তা করলাম। তো আমি 2 প্যাকেট নুডলস এখানে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সাবুদানা এবং নুডলসের ভিতরে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিয়ে আমি গ্যাসের চুলায় এটা চড়িয়ে দিলাম। গ্যাসের চুলাটা জ্বলছে। আমি এখন এই ঝোল নুডলসটা রান্না করব। আর এপাশে পাশের আর একটা চুলায় আমি স্যুপ রান্না করার জন্য এখানে আমি একটা হাঁড়িতে প্যাকেট স্যুপ বাজারে যেটা পাওয়া যায় এটা দিয়ে নিলাম। আমার এপাশে নুডলসটাও সিদ্ধ হয়ে যাক এবং সাবুদানা, পাশাপাশি আমি এখানে বাজার থেকে প্যাকেট স্যুপ যেটা পাওয়া যায় ওটাও প্রসেস করে রাখলাম। আমার নুডলসটা রান্না হয়ে যাওয়ার পর ফাইনালি আমি যখন নুডলসটা নামাবো চুলা থেকে, তখন আমি এই প্রসেস করে রাখা স্যুপটা, এটা থাই স্যুপ, এই স্যুপটা তখন আমি আমার এই নুডলসের সঙ্গে মিক্স করব, করে হালকা নাড়াচাড়া করে লবণটা টেস্ট করে আমি নামাবো। অলরেডি আমার এখানে বলক চলে আসছে। এই যে দেখা যাচ্ছে সাবুদানা, আমি একটু দেখাই ক্লিয়ার আপনাদের। এই যে সাবুদানা এবং হচ্ছে নুডলস। নুডলসের সঙ্গে যদি সাবুদানা দিয়ে রান্না করা হয় তাহলে রান্নাটা অনেক মজাদার এবং সুস্বাদু হয় এবং অনেক বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ হয়। ক্যালসিয়ামে ভরপুর এই সাবুদানা নুডলসের সঙ্গে যদি আপনি এই সাবুদানা দিয়ে রান্না করেন তাহলে এই নুডলসটা অনেক স্বাস্থ্যসম্মত হবে এবং ক্যালসিয়ামে ভরপুর হবে। হ্যাঁ বা কি হয়েছে? কি হয়েছে আমাকে বলো। ওই যে লাইসা গেছে দেখ, অলরেডি বলক চলে আসছে। আজকে এই নুডলসটা আমি সাধারণত বাড়িতে রান্না করি, আমার ছেলে মেয়েদের জন্য, পরিবারের জন্য আমি সাধারণত রান্না করি। সারা বছরই কোনো না কোনো সময় আমি রান্না করি। রান্না করা আমার একটা পছন্দ, নেশা বলতে পারেন। আমি এটা মাঝে মাঝে করি বিভিন্ন রকম, এবং পরিবারকে উপহার দিই এই রান্না করে। তো আজকের এই রান্নাটা আমার মূলত আমার দোকানে, আমার প্রতিষ্ঠানে দুইজন ভাই আছে, একজন আমার ভাইপো, একজন আমার ভাই। তাদের উদ্দেশ্যে মূলত আজকে এই নাস্তার আয়োজন করা। তো আমি দোকানে যখন যাব এই রান্নাটা করে তাদের জন্য নিয়ে যাব। রান্না করতে আমি খুব পছন্দ করি। অলরেডি বলক চলে আসছে, কিন্তু এখনও সিদ্ধ হয়নি। সাবুদানাগুলো এখনও সিদ্ধ হয়নি, এই যে একটু দেখেন এখনও আছে। এগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমি পাশে তৈরি করে রাখা এই স্যুপটা এর সঙ্গে মিক্সিং করব এবং তখন আপনারা দেখবেন এটা কতটা গ্রেভি হয়, দেখতে কত সুন্দর হয়। আর আমি টেস্ট করে দেখাবো আপনাদের খাবারটা কত মজা হয়। তো আজকে আমি এই নাস্তাটা রেডি করতেছি আমাদের দোকানের ম্যানেজার শাহিন ভাই এবং সেলসে মামুন ভাইপো, এই দুইজনের জন্যে মূলত আমার এই রান্না করা। আর সাথে নিয়ে যাব ওদের জন্য, সাথে নিয়ে যাব হচ্ছে আম। আমগুলো কেটে রেডি করে রাখা আছে। এই দুটো নাস্তা এই বর্ষার ভিতরে ওদের সামনে উপস্থাপন করলে ওরা খুবই খুশি হবে, ওদের পেটটাও ভরবে, ওরা খুশি হবে, খেয়ে মজাও পাবে। আর আমার উদ্দেশ্য ওটাই, ওরা যেন এই খাবারটা খেয়ে একটু খুশি হয়, মজা পায়। যার কারণে আমি বাড়িতে বসে থেকে ওদের জন্য এই পরিশ্রমটা করতেছি। ওরা এখনও পর্যন্ত ওদেরকে বলা হয়নি যে ওদের জন্য আমি নাস্তা নিয়ে আসবো, সারপ্রাইজ দেব। নিয়ে যাওয়ার পরে ওরা দেখবে। মাঝে মাঝেই আমি ওদের উদ্দেশ্যে কিছু না কিছু করার চেষ্টা করি। এটা আমার কাছে নতুন কিছু না, এটা আমার কাছে অনেক পুরাতন একটা ব্যাপার। সারা বছরই আমি কিছু না কিছু বিভিন্ন ওকেশনে করার চেষ্টা করি। একটু পানিটা শুকায় গেছে, আমি একটু পানি নিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে দেব, যেহেতু পানিটা অনেক কমে গেছে। একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার কারণে গ্র্যাভিটি নষ্ট হবে না, বাগানটা মোটেই খাবারটা মোটেই নষ্ট হবে না, গ্র্যাভিটি ঠিক থাকবে, মজাও হবে। শুধু সময়ের অপেক্ষা, দেখতে থাকেন, ফলাফলটা দেখতে থাকেন। আপনি ইচ্ছা করলে এরকমটা ঝোল নুডলস বা স্যুপ নুডলস আপনি রান্না করে আপনার পরিবারকে খাওয়াতে পারেন।
চাদরওয়ালারা কেউ যায় না আমাদের দোকানে, কেউ যায় না।
না না, চাদরের কোনো কাজ নেই তো।
কেন? আগে ওই যে ফোন কিনলাম ওই যে ইয়েতে, উনি যায় না এখন।
ও না, কাজ শেষ হয়ে যাবে কেন?
আবার কি বাড়াচ্ছ কি ওখানে কি?
এটা একটা নুডলসের সঙ্গে একবার স্যুপটা মিক্স করে দেব, খেতে অনেক মজা হবে। ওদের জন্য নিয়ে যাব।
মানে যায় কিনা কেউ শুনতে নাই তাই মানে আমাদের চাদর কেনার দরকার।
চাদর তো নিয়ে এসেছিলাম, 5-6টা চাদর নিয়ে আসলাম না একবারে।
হ্যাঁ, তা কি ব্যবহার করতেছি না নাকি? আছে দুইটা হালকা কালার, একদম হালকা, ওটা ব্যবহার করা যাবে না এখন। এখন আরো আমাদের চারটে কিনতে হবে। সব চাদরগুলো ইয়ে হয়ে গেছে।
সাবু হাফ হাফ সিদ্ধ হয়ে গেছে অলরেডি, নুডলসটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আর একটা জাল বলক উঠে যাওয়ার পর আমি এটা নামাবো। আমার পছন্দের তালিকায় বাগান করা যেমন একটা কাজ, তেমনিভাবে রান্না করাটাও আমার পছন্দের একটা কাজ। সব রকম রান্নাই মোটামুটি আমার আয়ত্ত আছে। এগুলো আমার ইউটিউব থেকে শেখা এবং ইউটিউবে যেটা আমি দেখি শিখি ওটা আমি আবার পরবর্তীতে বাসায় প্র্যাকটিস করি। কিছু রান্না এভাবে করতে করতে কিছু রান্না নিজের থেকে করি, যেটা কিনা ইউটিউব থেকে দেখা না, শেখাও না। কিছু কিছু রান্না আমি এভাবে নিজেই প্র্যাকটিস করি। ইতিমধ্যে আমি একটা আচার তৈরি করলাম, ওটা বেশ সবার কাছে জনপ্রিয় হয়ে গেল, সবাইকে দিলাম।
হাঁটাচলা করেন,
সাবুগুলো
কাজ না করলে হজম হয় না।
অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এই স্যুপটা ঢেলে দেব। বিসমিল্লাহ। আমি এই স্যুপটা ঢেলে দিলাম এবং এটা এখন আমি একসঙ্গে মিশাবো, নেড়ে দিচ্ছি।
দেখেন কতটা গ্রেভি, স্যুপের জন্য এটা পারফেক্ট একটা গ্র্যাভিটি। এর সঙ্গে আমার ডিম, দুটো হাঁসের ডিম মিক্স করা আছে। এই অবস্থায় জাল হতে থাকুক। আমি এর ভিতরে আরও দুইটা ডিম দিয়ে দেব, ততক্ষণে জাল হতে থাকুক। আমি আরও দুটো ডিম নিয়ে নিলাম, হাঁসের ডিম, এটার সঙ্গে মিক্স করব। আমি ডিমটা ভেঙে আগে এখানে আমি দিয়ে দিই। আমার আবার ফিরে আসলাম, আমার ডিম দুইটা ভেঙে দেওয়া শেষ। আর এর ভিতরে দেখেন নুডলসটা কত গ্রেভি, কালারটা অনেক সুন্দর আসছে। ভিডিও কেমন দেখা যাচ্ছে জানি না, তবে একটু দেখাই। দেখানোর চেষ্টা করি। এর গ্রেভিটা একটু দেখেন, ভিতরে কিছু কিছু দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও আশা করি অনেক মজা হবে। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন এরকম রান্না আরও নতুন নতুন রান্না শিখতে পারি এবং করতে পারি, পরিবারের জন্য, বন্ধুবান্ধব সবার জন্য দোয়া করবেন। আপনাদের দাওয়াত থাকলো, আপনারা কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখলেন। ভিডিওর রান্নার রেসিপি সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে বলবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই হচ্ছে আমার তৈরি হয়ে গেল। এখন আমি লবণটা টেস্ট করব। একটু লবণটা টেস্ট করেই এটা পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেল আমার সুপি নুডলস বা ঝোল নুডলস, যে যাই বলেন। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, রুচি অনুযায়ী এর ভিতরে সবজি মিক্স করতে পারেন। এটা একেবারে অপশনাল। যদি আপনারা চান এখানে সবজি মিক্স করতে পারেন। এ পর্যায়ে আমি আর কিছুই করলাম না, শুধুমাত্র লবণটা চেক করব এবং নামিয়ে নেব। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।